ধর্মান্তরিত ব্যক্তি ক্ষমার অযোগ্য, এটা তো মানেন। এটা সনাতনী সমাজের কাছে শাস্তি স্বরূপ মৃত বলে ঘোষণা করতে হবে। মৃত ঘোষণা পরবর্তী ওই ব্যক্তি যদি জাতীয় পরিচয়পত্র বহন করে, পূর্বে পিতা মা পিতার নামে যেটা আছে ওইটা বাতিল করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে। ধর্মান্তরিত ব্যক্তির দায়ী হিসাবে তার পরিবারও কঠোর শাস্তির সম্মুখীন আমরা করতে যাচ্ছি। সনাতনী সমাজের সুবিধা, সমস্ত সুবিধা থেকে তাকে বঞ্চিত করা হবে। ওই দুই দিন আপনাকে টাকার লোভে ধর্মান্তরিত করা হয়েছে, এরপরটা আপনি আপনারটা দেখবেন। সনাতনী সমাজ থেকে কিভাবে বাতিল করতে হয় আমরা ওইভাবে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি এবং এটা জারি করতে যাচ্ছি। ওই পরিবারের কোনো সদস্য যদি মৃত্যুবরণ করে তার শেষকৃত্য অনুষ্ঠানে কেউ যাতে না যায় ওই ব্যবস্থা নিতে হবে। ওই পরিবারের কেউ সনাতনী দেবালয়, মন্দির বা মন্দিরে যেতে পারবে না। ওই পরিবারের সদস্য ছবি সদস্যদের ছবি প্রচার করতে হবে। প্রচার করে মানে এটা মৃত, এটা দুষ্ট গরুর চাইতে শূন্য গোয়াল ভালো। আমরা যখন আপনাদেরকে সুবিধা দেবো আপনারা সুবিধা নেবেন না কেন? আপনাদেরকে কনভার্ট করার জন্য যে চাপ দেওয়া হচ্ছে ওই চাপ আপনারা সংগঠনের দ্বারস্থ হন, আপনাদেরকে মুক্ত করে দেওয়া হবে, কিন্তু ধর্ম ত্যাগ করা যাবে না। আত্মপক্ষ সমর্থনের সুযোগ থাকবে, কিন্তু সনাতনী সমাজের কাছে আপনি আত্মপক্ষ এসে সমর্থন করবেন যে কেন কি হচ্ছে। সনাতনী সমাজ যথাযথ বিবেচনা করবে যে আমরা তো আসছি আপনাদের কাছে, আসছি না যে আপনার মেয়ে বা ছেলে যে ধর্মান্তরিত হচ্ছে কেন হচ্ছে, টাকার লোভে নাকি ভয়ে ভীত নাকি কি কারণে হচ্ছে। হওয়ার আগে দ্বারস্থ হন, তাইলে উপযুক্ত আপনি সবকিছুর ব্যবস্থা পাবেন। সর্বোপরি যে কথাটা বর্তমানে চলতেছে যে সনাতন আসলে আদি রূপেই ফিরে আসুক, মন্দির বা মণ্ডপে ধর্মীয় পূজা অর্চনায় ধর্মীয় গান ব্যতীত ডিজে গান, অশালীন উদ্যম নাচ এবং বিভিন্ন ধরনের যে কুরুচিপূর্ণ নাচ, এগুলো থেকে এগুলো চিরতরে বন্ধ করে দিতে হবে। ওই মন্দির বা সমাজের বিরুদ্ধে যদি এগুলো হয়ে থাকে, মন্দির তথাকথিত ওই সমাজের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিতে হবে। কমিটি তো সম্পূর্ণ দায়ী থাকবে।